এক নজরে চোখ বুলিয়ে নেওয়া যাক কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের প্রস্তাবিত বাজেটে দাম কমা বাড়ার খতিয়ানের দিকে। প্রতি বাজেটেই গরিব মধ্যবিত্ত মানুষ তাকিয়ে থাকেন কোন জিনিসের দাম বাড়লো আর কোন জিনিসের দাম কমলো সেই দিকে। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর মঙ্গলবার নতুন সরকারের পরিপূর্ণ বাজেট ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। একাধিক জিনিসের উপর কর ছাড়ের কথা ঘোষণা করেছেন তিনি। সেই সঙ্গে কর বাড়িয়েও দেওয়া হয়েছে কিছু জিনিসের উপর। ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত একাধিক ওষুধের দাম কমতে চলেছে। তিনটি গুরুত্বপূর্ণ ওষুধের ওপর থেকে কর তুলে নিয়েছে সরকার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা জানিয়েছেন, ওই তিনটি ওষুধকে সম্পূর্ণ শুল্কমুক্ত করা হচ্ছে, ফলে ক্যান্সারের ওইসব ওষুধের দাম কমতে পারে বলে মনে করা হচ্ছে। মোবাইল ফোন, মোবাইলের চার্জার এবং অন্যান্য মোবাইল সরঞ্জামের দামও কমতে চলেছে। এই জিনিসগুলির উপর থেকে সাধারণ শুল্ক কমানো হচ্ছে প্রায় 15%, ফলে আগের চেয়ে সস্তায় মিলবে মোবাইল এবং সেই সংক্রান্ত জিনিসপত্র। সোনা এবং রূপোর দামও কমতে চলেছে। মঙ্গলবার নির্মলা জানিয়েছেন, সোনা এবং রূপোর আমদানি শুল্ক 6% কমিয়ে দেওয়া হবে। প্ল্যাটিনামের উপর থেকে 6.4% শুল্ক হ্রাস করা হচ্ছে, ফলে প্ল্যাটিনামের দামও কমতে পারে। পাশাপাশি চামড়াজাত দ্রব্যের শুল্ক হ্রাস করা হয়েছে, সেগুলির দামও কমতে পারে। আরও দুটি ধাতুর দাম কমতে চলেছে। নিকেল এবং তামার উপর থেকে সাধারণ কর তুলে নিয়েছে সরকার, ফলে এই দুই ধাতুর দামও অনেকটা কমে যাবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও 25টি গুরুত্বপূর্ণ ধাতুর উপর থেকে কর পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে। সোলার প্যানেল তৈরির জন্য ব্যবহৃত জিনিসপত্রের উপর থেকেও কর তুলে নেবে সরকার। মঙ্গলবার বাজেট ঘোষণার সময় সেই প্রস্তাবই দেওয়া হয়েছে। সামুদ্রিক মাছ এবং অন্যান্য সামুদ্রিক খাবারের উপর থেকে কর 5% কমানো হচ্ছে। প্রসঙ্গত, গত কয়েক মাস ধরে যেভাবে সোনা থেকে শুরু করে রূপো এবং অন্যান্য ধাতু যেগুলি অলংকারের জন্য ব্যবহার করা হয় সেগুলির দাম রীতিমতো লাগাম ছাড়া হয়ে দাঁড়িয়েছিল। এই সকল ধাতুর দাম কমানোর সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যরা স্বস্তি পাবেন। অন্যদিকে বৈদ্যুতিন বিভিন্ন সরঞ্জামের বিক্রিও এখন অনেক বেড়েছে। এগুলির দাম কমানোর পরিপ্রেক্ষিতেও স্বস্তি ফিরবে দেশের মানুষদের মধ্যে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো ক্যান্সারের মতো রোগ নিরাময়ের জন্য তিনটি ওষুধের দাম কমানো, কেননা ওই সকল ওষুধের পিছনে রোগগ্রস্ত ব্যক্তি এবং তাদের পরিবারের সদস্যদের প্রচুর টাকা খরচ করতে হতো। বাজেটে কিছু জিনিসের দামও আবার বেড়েছে, বৃদ্ধি করা হয়েছে করের পরিমাণ। এবার দেখা যাক কোন কোন জিনিসের দাম বাড়ল। টেলিযোগাযোগের সরঞ্জামের উপর এতদিন 10% কর নেওয়া হতো, এবার থেকে 15% কর নেওয়া হবে বলে জানান অর্থমন্ত্রী। প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতে চলেছে। প্লাস্টিকজাত জিনিসের শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া অ্যামোনিয়াম নাইট্রেটের উপর 7.5 থেকে 10% কর বৃদ্ধি করেছে কেন্দ্র।